জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের বর্ণাঢ্য উদ্বোধন রাজশাহী থেকে মোহাম্মদ আজরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে তিন ব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে রাজশাহী মহানগর বিএনপি শুক্রবার সকাল সাতটায় মহানগর বিএনপির কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা করা হয় এ সময় বেলুন ফেস্টুন পায়রা উড়িয়ে কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মিজানুর রহমান মিনু উদ্বোধনকালে তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করে বলেন দেশের আগামী দিনের সমৃদ্ধ এবং দেশকে ঐক্যবদ্ধ রাখা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য তারেক রহমান আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন আমরা মহান বিপ্লব সেই স্বাধীনতা অর্জন করে এবং বাংলাদেশ মাথা উঁচু করে বাসছে এবং এই দিনের মধ্যে দিয়ে প্রেসিডেন্ট বহুদলীয় গণতন্ত্র সুপ্রদিত করেন আমরা সকল দেশের আগামী দিনে সমৃদ্ধ এবং দেশকে ঐক্যবদ্ধ রাখা এবং দেশের স্বাধীনতা সম্পর্ক রক্ষা করা গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের নেতা জনক তারিক রহমান শেখ যে সতেরো বছর ধরে নিরবিচ্ছিন্ন যে তিনি আন্দোলন সংগ্রাম নেতৃত্ব দিয়েছেন তারই বাংলাদেশের সবার ঐক্যবদ্ধ অংশগ্রহণের মধ্যে দিয়ে দেশ আজকে একটি নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে আমরা আশা করি এই দিবস বাংলাদেশের মহান স্বাধীনতার পর প্রকৃতভাবে প্রিয় মাতৃভূমি পৃথিবীর মানচিত্রে স্বীয় স্বকীয় অবস্থায় অবস্থান করার মধ্যে দিয়ে এই দিনটি আমরা উদযাপন করছি পরে বিকেল তিনটায় অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা এছাড়া শনিবার রক্তদান কর্মসূচি রবিবার বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হবে বলে দলীয় সূত্রে জানা গেছে বিএনপি নেতারা জানিয়েছেন এসব কর্মসূচির মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মত্যাগকে স্মরণ করা হচ্ছে পাশাপাশি শহীদ জিয়ার আদর্শ ও কর্মধারা তরুণ প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়াই এই আয়োজনের মূল লক্ষ্য মহানগর বিএনপির সভাপতি মামুন রশিদের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জাতীয় ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক শফিকুল হক মিলন রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দিক হোসেন বুলবুল মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ মাসুম আল ইসলাম নিউজ কথা